একটা ভয়ঙ্কর বাতাবরণ তৈরি হয়েছে সারা ভারতবর্ষে। ছাব্বিশ জন রেলের কর্মচারীকে সিবিআই অ্যারেস্ট করে নিয়েছে, কারণ এক্সাম দুর্নীতি। বাংলায় দুর্নীতি শোনা, আবার কেন্দ্রে দুর্নীতি, তাও আবার কি, যারা সরকারি চাকরি করে, কেন্দ্রীয় সরকারের চাকরিরত, তারা এই দুর্নীতি করেছে। কাদের সাথে করেছে, কাদের জন্য করেছে? যারা চাকরি করে তাদের জন্যই। অর্থাৎ প্রমোশন, ডিপার্টমেন্টাল এক্সাম হয় আমরা রেলওয়েতে জানি, সেখানে প্রমোশনের জন্য যে জিডিসির যে এক্সাম হয় সেখানে বা এলডিসির যে এক্সাম হয় সেখানে বীভৎস বড় দুর্নীতির পর্দাফাশ হলো। এবার প্রশ্নগুলো, অনেকগুলো প্রশ্ন থেকে যাচ্ছে যে এরপর কি কি স্টেপ হতে পারে, যে আমাদের আসন্ন এনটিপিসি গ্রুপ ডি পরীক্ষাগুলো কি একটু একটু করে পিছিয়ে যাবে নাকি আরও স্ক্রিনিং বেড়ে যাবে। তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, রিসেন্ট টাইমে যে কটা আরপিএফ এর পরীক্ষা, এই আরপিএফ এর পরীক্ষায় ভয়ঙ্কর রকম স্ক্রিনিং হচ্ছে। যারা পরীক্ষা দিয়েছো তারা জানো, যারা দাওনি জেনে নাও। আরআরবি তাদের স্ক্রিনিং প্রিভিয়াস ইয়ারগুলো থেকে আরও মারাত্মকভাবে বাড়িয়ে দিচ্ছে। বারবার ছবি তোলা, পুরোটা ভিডিও রেকর্ডিং এবং সামনে এসে, তো তো সুতরাং এটা নিয়ে ঘাবড়ানোর কিছু না। ঘাবড়াতে আমি আসিনি, আমি কখনো তোমাদেরকে নেগেটিভিটি কোনোদিনও আজ পর্যন্ত ছড়াইনি, টিল ডেট ছড়াবো না। অথেন্টিকেট ইনফরমেশন থাকলে আসবো, না হলে আসবো না। কোনো রকম মানে গুজব ছড়াতে আমি আজ পর্যন্ত আসিনি। এইবার ছবিটার দিকে একবার তাকাও, তোমার কাছেই আটকে উঠবে। The C B I arrest twenty six railway officials, departmental exam paper leak. অর্থাৎ ডিপার্টমেন্টাল এক্সামের পেপার লিক করে দিয়েছে, ভাবতে পারছো? তার মানে তোমার প্রথম প্রশ্ন, তার মানে স্যার ওখানে কি সিবিটি হয় না? না, হয় না। প্রথম প্রশ্নের উত্তর এটাই, ওখানে সিবিটি হয় না। কত টাকা ক্যাশ উদ্ধার করেছে? এক কোটি সতেরো লক্ষ টাকা, one point seven C R seized. ঠিক আছে, তাও সিবিআই কিছু কিছু জায়গায় তো ভালো কাজ করছে। আমাদের এখানে অনেক বিচার আমরা পাইনি, সেগুলো আর বলছি না, কিন্তু কিছু কিছু জায়গায় অন্তত সিবিআই স্বচ্ছ, সিবিআই স্বচ্ছ কাজ করে সিবিআইয়ের হাতে যদি সুযোগ থাকে, এটা fact. The C B I has arrested twenty-six railway officials, including a senior divisional electrical engineer of East Central Railway in Uttar Pradesh, Mughal Sarai, অর্থাৎ দীনদয়াল উপাধ্যায়, for allegedly leaking papers of departmental examination এবং seize one point one one point one seven C R. কোথায় হয়েছে, কোন ডিভিশনে হয়েছে? মুঘল সরাই, দীনদয়াল উপাধ্যায়, ওই ডিভিশনে ডিপার্টমেন্টাল এক্সাম ছিল, সেই এক্সামে হয়েছে। The C B I has detected departmental examination paper leak scam under the East Central Railway at Mughal Sarai during an operation launched on Intervening night three O fourth March, তিন তারিখ চার তারিখে। The agency said in a statement on Tuesday, the probe agency mentioned that case against senior divisional electrical engineer D E E and the eight other official has been registered and many of twenty-six offenders. মানে তারা কোয়েশ্চেন পেয়েছিল, মানে ধরো যারা চাকরি করে তারা ডিপার্টমেন্টাল এক্সামের জন্য কোয়েশ্চেন পেয়েছিল, কিন্তু ভাই সলভ করার ক্ষমতা ছিল না। তারা সলভার, এক্স্যাক্টলি তারা সলভারও হায়ার করে, ভাই তোরা আমাকে সলভ করে দে। কোনো একটা গার্ডেনে বসে সেই সলভিং টলভিং চলছিল, আর সিবিআই সেই মুহূর্তে হানা দেয়। তো the twenty six offenders including officials and the departmental candidates have been arrested so far. According to C B I official, the E C R had scheduled a departmental exam on fourth March. The post of Chief Loco Inspector exam ছিল, and during a check by the agency official at three centers, total seventeen candidates were found with Xerox copies of handwritten question. ভাবো তাহলে স্যার দুর্নীতি সব জায়গায় হয়, আমরা ভাবি আমাদের রাজ্যে খালি দুর্নীতি হয়, দুর্নীতি সব জায়গায় হয়, কোনোটা দেখা যায় কোনোটা দেখা যায় না, স্বচ্ছতার অস্বচ্ছতার ব্যাপার, বুঝলে তো? মানে ব্যাপারটা ওই রকম, সব ছুপা কে রাখতা হে দিখাতা কই নেই, ব্যাপারটা এরকম। যখন দেখা যায়, দেখো উলঙ্গ হলে সবাই উলঙ্গ হয়, মাথায় রেখো, ঠিক আছে? যে আমার আমার রাজ্য খুব খারাপ বাকি সব ভালো, এরকম ব্যাপার নেই, ঠিক আছে? দেখো একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ রেলের মন্ত্রণালয়ের রেলওয়ে বোর্ডকে বুধবার কর্মকর্তারা জানিয়েছেন, সমস্ত বিভাগীয় পদোন্নত পরীক্ষা কম্পিউটার ভিত্তিক। মানে আপনাদের বলছি যারা এই দুর্নীতিগুলোর সাথে মাঝে মাঝে থাকেন, আপনারা একটু খোঁজ খবর নেন যে এই পয়সা দিলে আমার একটু প্রমোশন হয়ে যাবে। আমরা ক্ষুদ্র মানুষ, হয়তো আপনারা আমাকে গালাগালি দেবেন যে একটা টিচার হয়ে আপনারা চাকরি পাননি, আমাদের একটু আমাদের একটু প্রমোশন। দেখুন, দুর্নীতিটা দুর্নীতি, অন্যায়টা অন্যায়, সেটা আপনি স্টুডেন্ট লাইফে করুন আর চাকরি জীবনে করুন, অন্যায়। তাহলে এইবার থেকে পরীক্ষা নেবে আরআরবি, সেটা সিবিটি হবে, কম্পিউটার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ উত্তরপ্রদেশের মোঘলসরাই পূর্ব মধ্য রেলওয়ের ছাব্বিশ জন কর্মকর্তাকে গ্রেপ্তার এবং অভিযানের সময় ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন কোটি টাকা জব্দ হয়। মন্ত্র সিদ্ধান্তর আগে বিভাগীয় পরীক্ষাগুলি রেলওয়ে বিভাগ ও জোনগুলি আভ্যন্তরীণভাবে নিত, ইন্টারনালি হতো না, ইন্টারনাল ডিপার্টমেন্টাল, ইন্টারনাল খতম, আপনারাই করলেন খতম। এই পরীক্ষাগুলিতে দুর্নীতি ও অন্যায় উপায় ব্যবহারের বেশ কয়েকটি অভিযোগ রয়েছে। এইবার দেখো, আজ রেলওয়ে বোর্ড কর্তৃক উচ্চস্তরে একটা বৈঠক হয়েছে, যেখানে রেল বলছে আমরা পরীক্ষা আরআরবিকে দিয়ে দিলাম, এখন থেকে আরআরবি পরীক্ষা নেবে।
আরআরবি সেন্ট্রালাইজড এক্সাম করবে এবং সেটা কম্পিউটার বেস টেস্ট হবে, সিবিটি হবে, অন্য কিচ্ছু হবে না। তাহলে আরআরবি কি জানিয়েছে সেটাও একটু দেখি আমরা। দেখো, the general manager all zonal railways, the subject কি irregularities in selection and reforms thereon. Due to several irregularities noticed in the departmental selection in the recent past, recent past এইমাত্র কদিন আগে, it has been decided to revisit the departmental selection framework and all the pending L D C, G D C with Group C which have not been finalized and approved by four চার তিন দু হাজার পঁচিশ may be treated as cancelled. মানে চার তারিখে যে এক্সামগুলো হওয়ার কথা ছিল, সমস্ত যে পরীক্ষা পদ্ধতিকে বাতিল ঘোষণা করা হলো। তারা নতুন করে ফ্রেমওয়ার্ক তৈরি করবে, দেন তারা ডিপার্টমেন্টাল অর্থাৎ আরআরবির কাঁধে আরও একটা দায়িত্ব উঠে গেল, যেটা জিডিসি বা এলডিসির exam. No further selection may be initiated until further order, মানে এরপরে কোনো প্রমোশন কোনো সিলেকশন হবে না যতক্ষণ না রেল বোর্ড থেকে পরের অর্ডার আসছে। Further instruction to regular to regulate the selection will be issued due to course. কবের এটা? পাঁচ তিন পাঁচ তিন এই নোটিশটা জারি করেছে Government of India, Ministry of Railways, railway board থেকে। তাহলে পরিষ্কার বোঝা গেল এই সমস্ত কিছু ঘটলো ডিপার্টমেন্টাল এক্সামে। ওপেন মার্কেটে যে এক্সাম যেগুলো N T P C non technical popular category, যে আন্ডার গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট বা আরআরবি গ্রুপ ডি, এগুলো কি হ্যাম্পার করবে? হ্যাম্পার করার সম্ভাবনা নেই বললেই চলে। কেন? যদি হ্যাম্পার হতো তাহলে আরপিএফ এক্সামটা এই মুহূর্তে বন্ধ হয়ে যেত, আরপিএফ এর যে কনস্টেবল এক্সামটা বন্ধ হয়ে যেত। তাহলে ওগুলো হ্যাম্পার হওয়ার সমস্যা নেই, এগুলো ওপেন মার্কেট, ওগুলো ওপেন মার্কেট টিসিএস করাচ্ছে, আরআরবি আরআরবি টিসিএস কে দায়িত্ব দিয়েছে, হ্যাম্পার হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু হয়তো একটা রেলওয়ে ক্যালেন্ডার খুব শীঘ্রই পাবলিশড হবে। তাই পরিষ্কার কথা ভাই বোনেদের বলছি, এইগুলো ইন্টারনাল ব্যাপার, যারা রেলে মানে যাদের কাছে টাকা আছে তারাই দুর্নীতি করেছে, এটা বোঝো। রেলে চাকরি করে বেশ মোটা মাইনে, তারাই দুর্নীতি করেছে, বাকিরা করেনি। তাই একদম নিশ্চিন্ত থাকো যে তোমার পরীক্ষার ডেট এনটিপিসি এপ্রিলের লাস্ট উইক বা মের ফার্স্ট উইক গ্র্যাজুয়েট লেভেল, এবং জুন মাসে আমরা আন্ডার গ্র্যাজুয়েটের এক্সামটা দেখতে পাবো। আর তুমি যদি মনে করো আমার কাছ থেকে অঙ্ক, ডিকে স্যারের কাছ থেকে রিজনিং, রিজু স্যারের কাছ থেকে জিকে, শতভিষা ম্যামের কাছ থেকে জিকে, বা আমাদের প্রত্যুষ স্যারের সায়েন্সের ক্লাস সব একসাথে করতে যাও, আমরা এনটিপিসির কিন্তু একটা র্যাপিড রিভিশন ব্যাচ নিয়ে এসেছি, যেটার নাম হলো যেটার নাম হলো দুরন্ত এক্সপ্রেস, ঠিক আছে? যেটার মধ্যে আমরা একশোটার বেশি তোমাকে লাইভ ক্লাস দেবো এবং আমাদের যে মেইন ফাউন্ডেশন ব্যাচ, যে পথিকৃৎ ব্যাচটাও আমরা তোমাকে এর মধ্যে ইনক্লুড করিয়ে দেবো। কত টাকায়? ছশো উনপঞ্চাশ টাকায় ডিসকাউন্ট দেওয়ার পর। কি করতে হবে তোমাকে? এই coupon code S H U B coupon code অথবা এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে বলতে হবে আমাকে দুরন্ত এক্সপ্রেসের লিঙ্কটা দিন, আমি দুরন্ত এক্সপ্রেসে উঠব। আর তুমি যদি মনে করো না এটার ভ্যালিডিটি কত স্যার, এটার ভ্যালিডিটি এক বছর। এবার তুমি যদি মনে করো না স্যার আমাকে আরআরবিটাও দিয়ে দিন, এএলপিটাও দিয়ে দিন, গ্রুপ ডিটাও দিয়ে দিন, এনটিপিসিটাও দিন, সে সুযোগও আছে। অল রেলওয়ে, তুমি অল রেলওয়ে নিয়ে নিতে পারো। আর কয়েকটা টাকা বেশি খরচ করলে আটশো সাতচল্লিশ টাকায় রেলের সব এক্সামের ব্যাচগুলো পাবে। কি কি? আরপিএফ, এএলপি, গ্রুপ ডি, যতগুলো ব্যাচ আসবে আগামী এক বছরে সবকটা ব্যাচ এর মধ্যে ইনক্লুড হতে থাকবে। তাহলে যদি প্রয়োজন বোধ করো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলো যে স্যার আপনাদের সাথে প্রস্তুতি নিতে, যদি প্রয়োজন, আবার বললাম যদি প্রয়োজন বোধ করো, ওকে। আর বেঙ্গল টাইগার, যেখানে তুমি স্টেট, সেন্ট্রাল, এভরিথিং সব কিছুর প্রস্তুতি নিতে পারবে, সেটা হলো এক এবং অন্যতম কম্বো, যেটা আর কদিন পরে আর থাকবে না। মাত্র বারোশো একাত্তর টাকায় এক বছরের জন্য আমাদের টেক্সট বুকে যত ব্যাচ, সব মক টেস্ট, এভরিথিং এর মধ্যে ইনক্লুডেড। তাই যদি প্রয়োজন হয় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানিও, আমরা তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবো। আর আমার সাথে যদি সব সময় জুড়ে থাকতে চাও, ক্লাসের পিডিএফ সমস্ত আপডেট যদি নিয়ে নিয়ে জুড়ে থাকতে চাও, অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিও। এখানে ক্লাসের আপডেট, পিডিএফ, এভরিথিং এখানে সবার আগে পৌঁছে যায়। তাই যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যারা নতুন এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখনকার মতো বিদায় নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।